বাঙালি সাথী ও বন্ধুগণ কথা বলতে চাই না ইতিমধ্যে আমাদের অনেক ভাই সুন্দর আলোচনা করেছেন আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সরি সেক্রেটারি জেনারেল জনাব আতিকুর রহমান বাংলাদেশ ইসলামী ছাত্র সাবেক কেন্দ্রীয় সভাপতি আরো আলোচনা রেখেছেন আমাদের ফনুল করিম ভাই আর ইতিপূর্বে আমার আগে কথা বলেছেন ঢাকা মহানগরীর সঙ্গে আমি যারা নুরুল ইসলাম বলব তারা যেসব বক্তব্য লিখেছেন সেই বক্তব্য সবগুলোই আমার বক্তব্যে পরিগণিত হবে আমি আরো কথা বলতে চাই কথা বলার চাইতে কাজের দিকে মনোযোগী হবে আমরা বর্তমান উপদেষ্টা সরকারের কাছে আবেদন করতে চাই আপনাদেরকে এই ক্ষমতায় নিয়ে আসছে বাংলাদেশের মজরুম মানুষের শহীদ এবং আন্ত ভাইরা দেশের জনগণ আপনাদেরকে নিয়ে এসেছে অতএব আপনাদেরকে দেখতে হবে কোন কাজ করলে তাদের প্রতি ইনসাফ হচ্ছে কোন কাজ বেমসামি হচ্ছে উত্তরী শিক্ষকদের যে দাবি আজকে তিন দিন হলে সম্ভবত তিন দিন ধরে অবস্থান করছেন সরকারি পর্যায়ে থেকে দেখতে গেছে আমি আবেদন করব বর্তমান উপদেষ্টা সরকারকে মানুষকে সম্মান করতে শিখুন শিক্ষকদেরকে সম্মান করতে শিখুন আচ্ছা আরো বেশি সম্মান আপনারা এসে তাদের দাবি দেওয়া শুনে আপনারা অতীতেও অনেক সরকারি ভাবে কিছু কাজ করেছেন এবং পরবর্তীতে গ্র্যাজুয়ালি দাবিটা তারা মেনে নিয়েছেন আমরা বলতে চাই আপনারা আপনাদের বক্তব্য তাদের কাছে পেশ করতে পারলে এই শিক্ষকরা আসান্বিত হয়ে ফিরে যেতে পারবে দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে বদুলিয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হচ্ছে সেই আন্দোলন গুলা সাময়িক জন্য কল্যাণ কর কিন্তু একটাই শিক্ষক যারা কোরআন শিখানোর কাজে ব্যস্ত তারা কোরআন শিখানোর কাজে জড়িত তারা যে কাজ করছেন তারা শুধু ষাট বছর জীবনে কল্যাণ দিবেন না কোটি কোটি বছরের জীবনে অথবা আপনার জন্য আপনাদের সরকারের জন্য তারা যাতে চেন না হয় তারা যাতে না খায় রাজা না খায় তারা চাপড়াকে ভয় করে তারা যাতে চাঁদাবাজি না করে সন্ত্রাসী করে শ্রমদারিকারী না হয় অবসর হিসাবে তৈরি হয় সেজন্য তাদেরকে প্রধান শিক্ষা দিতে হবে জাতীয় পর্যায়ে দিতে হবে ব্যক্তিগত পর্যায়ে দিতে হবে এবং রাষ্ট্রভাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তাহলে দেশের মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে আর লম্বা কথা না করে পরিশোধের কথা বলতে চাই আমাদের ইচ্ছেদেই শিক্ষক ভাইয়া যে দাবি পেশ করেছেন সকল দাবির সাথে বাংলাদেশের পছন্দ প্রসম্ম গণতান্ত্রিক আন্দোলন করবেন অনিয়ম ফেরা করা আন্দোলন ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ইসলাম অনুযায়ী মানবিক পর্যায়ে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করার ঐতিহ্য আমাদের আছে সেভাবে ওই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাবেন প্রজনের আপনার আন্দোলন করবেন আরো কি কি করা দরকার সকলকে জামাত ইসলামী নয় জাতীয় পর্যায়ে যারা যারা এখানে সকলকে বাংলাদেশ আমার ইসলামের আমেজ জামাত ডক্টর সবীত রহমান সাহেব আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং আমরা সিদ্ধান্ত জানিয়েছি অতীতেও আমরা উপদেষ্টাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছি বিভিন্নভাবে জনগণের দাবি দাগা নিয়ে সেখানে আমরা গিয়েছি আপনাদের দাবি দাওয়া নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে এবং অন্যান্য কর্তৃপক্ষের সাথে আমরা আমার কথা বলবো ইনশাআল্লাহ এবং দাবি যাতে আদায় হয় সেজন্য সর্বশক্তি নিরক্ষণ আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ কারণ কোরআন শিক্ষার দাবি শুধু আপনাদের দাবি নয় জনগণের সকলের দাবি হচ্ছে কোরআন শিখাতে হবে কোরআন শিখতে হবে কোরআন শিখাতে হবে স্লোগান দিতে পারবেন কোরআন শিখতে হবে কোরআন শিখাতে হবে সংগ্রামী ভাইস আমি এই কথা বলে সাংবাদিক বন্ধগুল তারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন ইত্যাদি মাদ্রাসাকে জীবনে কোনোদিন সহযোগিতা করার সুযোগ আপনাদের আসে না এই একটা সুযোগ এসেছে আমি আবেদন করব আপনারের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা দুই শিক্ষা কোনো এই আন্দোলন হয় এবং তাদের অধিকার যাতে পূরণ হয় আপনার সে ব্যাপারে সহযোগিতা করবে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদেরকে এখানে এসে কথা বলার সুযোগ করে দিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ সাথে কথা শেষ করছে دعا تقبل الله غنا ما قبول دعاء قبول <سؤال> سر دعاء سماعي قبول الله تقبل سبحانك <سؤال> سبحانك اللهم اللهم الحمد اشهد ان لا اله الا انت لله انت استغفرك واعود اليك السلام عليكم ورحمه الله وبركاته